কনকনে শীতের বরফ ঢাকা বদ্রীনাথে কে থাকে? মন্দিরে হাই প্রোফাইল ব্রাহ্মণ পুরোহিতরা পর্যন্ত নেমে যান যোশী মঠে। গরম পড়লে মানে বরফ করলে ফের উঠে আসা। তবু কেউ কেউ থেকে যান মন্দির ও লোকালয় থেকে দূরে, পাহাড়ের নির্জন গুহায়। সমতলের মানুষ একটু উত্তরের হাওয়া দিলে বা তাপমাত্রা ডিগ্রিখানেক বাড়লেই কেঁপে ঘেমে যাওয়া মানুষ মাত্রই যা ভাবতেই ভয় পান, শিউরে ওঠেন। কিন্তু এই যোগীদের এসব বালাই নেই। সুখ দুঃখের মতোই তাদের কি ঠান্ডা কি বা গরম। একশো বছর আগেও তখনকার বদ্রীনাথ মন্দিরের পিছনে ছোট বড় গুহাগুলোর একটায় ধ্যানে বসেছিলেন এক তরুণ যোগী। বছর উনিশ বয়স, কোমরে ছোট্ট একফালি কাপড় জড়ানো, আদুর গা, সুদর্শন এক ঢাল কালো চুল দাড়ি। যোগীর পূর্বাশ্রম বারাণসীর এক পণ্ডিত গৃহে। তার পূর্বপুরুষেরা শিষ্য ছিলেন প্রবাদ প্রতিম যোগীর, যার নাম বাবাজি মহারাজ। তার বয়স কত কেউ জানে না। প্রজন্মের পর প্রজন্ম গিয়েছে, উচ্চ আধ্যাত্মিক ভাবসম্পন্ন শিষ্যদের অনেকেই তার দেখা পেয়েছেন। চিরতরুণ, অনিন্দ্য কান্তি। গুহার মধ্যে ধ্যানমগ্ন এই তরুণ যোগীর ন বছর বয়সেই বাবা তাকে সঁপে দিয়েছিলেন গুরুর কাছে। তারপরে আরও ন বছর কেটে গিয়েছে গুরুর সঙ্গে। মাত্র বছর খানেক হলো সে একাকী, একক ভ্রামণিক, গভীর ধ্যানে মগ্ন তরুণ যোগী। আর ঠিক সেই সময় গুহা মুখে হাজির এক বৃদ্ধ। মাথায় ময়লা সবুজ পাকড়ি, গলায় জপমালা তসবি, দাড়ি মেহেন্দির রঙে রাঙানো, পরনে জোব্বার মতো পোশাকটা নোংরা ছেঁড়া ফাটা। বেশভূষা দেখে বোঝা যায় এক মুসলমান ফকির, হতবল পরিশ্রান্ত। যোগীকে দেখে যেন দুচোখ আলোয় জ্বলে উঠল তার। হাঁচড়ে পাছড়ে সামনে এসে শটান প্রাণিপাত। তাতেই শেষ নয়, দুহাত বাড়িয়ে বৃদ্ধ জড়িয়ে ধরলেন তরুণ যোগীকে, হারানিধি ফিরে পেয়ে যেমন করে মানুষ। চমকে শিউরে উঠলেন তরুণ যোগী। রাগে ঘৃণায় গা ঝাড়া দিয়ে ফেলে দিলেন বৃদ্ধ ফকিরকে। এত বড় স্পর্ধা! ছি ছি, ধ্যান তো গেলই, অসুচি হয়ে গেলাম আমি। অলকানন্দে স্নান সেরে এসে বসতে হবে ফের। কাতর মরিয়া ফকির বলেন, অপরাধ নেবেন না, আমার সুফি গুরু মৃত্যুর আগে আমায় বলে গিয়েছিলেন, আধ্যাত্মিক চেতনার পরের স্তরে পৌঁছাতে তোমাকে যেতে হবে বদ্রীর কাছে গুহায় ধ্যানরত এক তরুণ যোগীর কাছে। দুমাস অনেক খুঁজে অনেক কষ্ট সয়ে আপনাকে পেয়েছি, ফিরিয়ে দেবেন না আমায়। তাহলে অলকানন্দের জলে ঝাঁপিয়ে পড়ে প্রাণ বিসর্জন ছাড়া পথ নেই আমার। দূর হয়ে যাও চোখের সামনে থেকে। কে তোমার গুরু, কে তুমি? আমি এসব কিচ্ছু জানি না। আমি কারো গুরু নই, আমার শিষ্যও নেই কোনো। চলে যাও, বাঁচো মরো যা খুশি করো। যোগীর কথা শুনে ভগ্ন হৃদয় অশ্রু নয়নে বিদায় নিলেন ফকির। তারপর সত্যি সত্যিই ঝাঁপিয়ে পড়লেন অলকানন্দার বিস্ফারিত জলরাশির মধ্যে।
তরুণ যোগীর কিন্তু কোনো ভাবান্তর নেই। নদীর পাড়ে গিয়ে শুদ্ধিকরণ মন্ত্রতন্ত্র পড়ে বরফ ঠান্ডা জলে ডুব দিয়ে গা মুছে ফের গুহার পথে এগোচ্ছেন। হঠাৎ শুনতে পেলেন আপন গুরুর কণ্ঠেস্বর, মধু, এ কি আচরণ তোমার? ফকিরের বাইরেটাই দেখলে শুধু, একটু সময় দিলে না, শুনলে না ওর কথা? তোমার সব সাধনার ফল নিমিষে নষ্ট করে দিলে তুমি, এগিয়ে যাওয়ার পথ রুদ্ধ করে দিলে। যার কষ্টকে তুমি আমল দিলে না, নিজের জীবনে সেই কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে তোমাকে। এসো, পদ্মাসনে বসে খেচরি মুদ্রায় ক্রিয়াযোগে অন্তিম ক্রিয়াটি করো। আজ্ঞা চক্র দিয়ে নিজে প্রাণবায়ু বেরিয়ে যায় যে প্রক্রিয়ায়। আবারও জন্ম হবে তোমার অন্য জায়গায়, ভিন্ন পরিস্থিতিতে। আর একটা জীবন দিয়ে তোমাকে চোকাতে হবে এই জীবনের ভুল। এই গল্পটা আমাকে বলেছিলেন আমার গুরু মহেশ্বরনাথ। তার বইয়ে লিখেছেন শ্রীম। না, শ্রী রামকৃষ্ণের গৃহশিষ্য কথামৃতকার মহেন্দ্রগুপ্ত বা শ্রীমনন। ইনি ইংরেজিতে লেখেন শ্রী এম, বাংলায় তো শ্রীম লেখাই যায়, ময়ে মধু। ওই যে এক্ষুনি বলা গল্পে একশো বছর আগে বদ্রীনাথের গুহার তরুণ যোগীকে তার গুরু ডেকেছিলেন মধু নামে, সেই মধু। অবিশ্বাস হাওয়ায় উড়িয়ে দেওয়া অন্য ব্যাপার, কিন্তু একুশ শতকের যোগগুরু শ্রীম এই আধ্যাত্মিক আত্মজীবনীটি আগা গোড়া উল্টালে পাঠকের ক্ষতি নেই কিছু। বিশ্বাস বা তর্ক যাই করুন, অন্তত মুমতাজ থেকে মধু হয়ে ওঠা যাত্রাপথের আনন্দ গানটুকু ধরা যাবে চমৎকার। হ্যাঁ, ময় মুমতাজও, মুমতাজ আলী খান। কেরলের ছোট্ট এক শহরে উনিশশো আটচল্লিশের ছয় নভেম্বর জন্ম, এক মুসলিম পরিবারে। তার পূর্বপুরুষেরা কেরলের ত্রিবাঙ্করের অধুনা তিরুঅনন্তপুরম মহারাজার সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন পেশাদার ভাড়াটে সৈন্য হিসাবে। তারপর এই ভূমে শেকড় বিছানো, বাবা মা আর দুই বোন এক ভাইয়ের সংসার। বাড়ির পিছনে বিরাট বড় উঠোন, কাঁঠাল নারকোল আর ফুল ঝোপে ভরা। মা সেখানে মুরগি পোষেন, ছাগলও। বাবা বাড়ি তৈরির কন্ট্রাক্টর, সঙ্গে কাগজের ব্যবসা। উঠানের একদিকটায় ঢায় কাগজের স্তূপ, আলো আধারিতে সেখানে লুকোচুরি খেলে ভাই বোন। সেই উঠানেই নরম হলদে সোনালি আলোমাখা এক সন্ধে দূরে কাঁঠাল গাছের তলায় অস্পষ্ট অন্ধকারে হাতছানি দিয়ে মুমতাজকে ডাকল কে যেন এক সাধু। খালি গা খালি পা, বাদামি চুলের জটা, কানে তামার মাখড়ি, হাতে কমণ্ডুল, চোখ থেকে উপচে পড়ছে অচিন স্নেহ। বালকের মাথায় হাত রেখে সাধু বললেন, কুচ ইয়াদ আয়া? না তো। বুকে একটা টোকা দিয়ে বললেন, পরে মনে পড়বে, ঘরে যাও এখন। স্পর্শে যেন হালকা হয়ে গেল শরীর। পায়ে পায়ে ঘর, মায়ের কাছে। পিছন ফিরে তাকাতে কই কাঁঠাল গাছের তলায় কেউ তো নেই।
এমন ঘটনা তো মাকে বলাই যায়, বলতে হয়। মুমতাজ বলার চেষ্টা করে দেখল মুখ দিয়ে শব্দ বেরোচ্ছে না কোনো। অন্য কথা বলা যাচ্ছে সব, শুধু এই ঘটনা নিয়ে মুখ খুলতে গেলেই কে যেন গলা চেপে ধরছে। মা বাবা পাড়ার বন্ধুরা কেউ জানল না, কিন্তু একটা অন্তর্জীবনের যাত্রা শুরু হলো মুমতাজের। লিখছেন, ধ্যান কি জিনিস তা না জেনেই ধ্যান শুরু হলো আমার। কেমন করে? মায়ের পাশে শুয়ে আছেন, গভীর রাতে ঘুম ভেঙে গেল। বুকের ঠিক মাঝখানটায় অদ্ভুত সুন্দর একটা অনুভূতি, যেন কেউ নরম পালক বুলিয়ে দিচ্ছে। মেরুদণ্ড বেয়ে শিরশিরিয়ে ওপরে উঠছে কি একটা। পাছে মায়ের ঘুম ভেঙে যায়, তাই চোখ বন্ধ করে শুয়েই থাকলো ছেলে। মনশ্চক্ষে ভেসে উঠল কাঁঠালতলায় দেখা সেই মানুষটার চোখ দুটো, মিলিয়েও গেল। তারপরে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা রূপলি আলোর একটা স্রোত এসে মিশল হৃদয়। সমগ্র চরাচর আর চেতনা জুড়ে যেন এক অনাস্বাদিত পূর্ব আনন্দ কেবল। আর তারপর গভীর ঘুমে তলিয়ে যাওয়া। সকাল হলো, মা ডাকলেন ঘুম থেকে, স্কুল আছে। পড়াশোনা সব কাজই চলল বহিরঙ্গে। আর রোজ রাতে সঙ্গী সেই আনন্দের স্বাদ। নানি গল্প শোনাতেন সুফি সাধকদের। মুসলমান সন্তদের ব্যাপারে তিনি আত্মহারা, হিন্দু সাধক ও দেবদেবীর বেলায় কিন্তু খড়গহস্ত। তবু জীবন যে কোন স্রোতে ভাসিয়ে নিয়ে যায় কাকে। বাড়িতে বাবার ঘরে একটা দেরাজ তালাবন্ধ থাকে জানা। একদিন খোলা পেয়ে ভেতরটা হাতড়ে খুঁজে পাওয়া গেল দুটো ছোট ছোট বই। তার একটা যোগাসনের, অন্যটাই নাম জপযোগ ও গায়ত্রী। লুকিয়ে সেই কাঁঠালতলায় গিয়ে বই খুলতেই বেরিয়ে পড়ল দেবনাগরী অক্ষরে লেখা মন্ত্র, ওং ভূ ভুবস্ব। এই মন্ত্র কাল রাতেই স্বপ্নে ভেসে এসেছিল না? তুষার শুভ্র হিমালয়ের কোলে এক গুহাতে মথিত হচ্ছিল এই উচ্চারণই। এরপর থেকে মুমতাজের সঙ্গী হলো সেই মন্ত্র। একা থাকলেই বা বহুজনের ভিড়েও নীরবে জপ। বড় হতে হতে আরও যেটা যোগ হলো জীবনে, সাধু দর্শন। কখনো পরিকল্পিত, কখনো বা অযাচিত। পাড়ার বন্ধুর বাড়িতে গোপালস্বামী নামে এক সাধকের কাছে ডেকে কপালে আলতো ছুঁয়ে দিলেন, যেন ফুঁসে ওঠা সমুদ্র শান্ত স্তব্ধ হলো নিমিষে। জল ভরে এলো চোখে। সাগর পাড়ে এক ন্যাংটো খ্যাপাটে সাধু রক্ত চোখ মেলে তাকিয়ে খলখল হেসে উঠে বললেন, এখন যাও, পরে তো আসতেই হবে। ঠিকই, পরে আসতেই হয়েছিল কালাডি মস্তানের কাছে। তিরুঅনন্তপুরম পাবলিক লাইব্রেরিতে বইয়ের মুখে গুজে থাকা উপনিষদ, গীতা, রামকৃষ্ণ কথামৃত, বিবেকানন্দের রচনাবলী। ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরিতে রাধাকৃষ্ণনের অনুদিত উপনিষদ আর রমন মহর্ষির লেখায় ডুবে যাওয়া। নানান বই, নানান প্রশ্ন, সংশয় অনেক। উত্তর খুঁজতে জঙ্গলের মধ্যে এক সাধকের সমাধিতে রাত কাটাতে গেলে এক ভীষণ দর্শন লোক হা হা হেসে বলে গেলেন, হৃদয়পদ্ম খুঁজছ, জানো না কোথায়? নানান জনের নানান জায়গায়, তোমার অনাহত চক্রে। কন্যাকুমারী সমুদ্র তীরে নগ্নিকা অবধূত মাই মায়ের মতোই কাছে ডেকে হাত বুলিয়ে দিলেন।
সঙ্গে আনা ধোসার খানিকটা ছিঁড়ে গুজে দিলেন সত্যসন্ধানী কিশোরের মুখেই। ফেব্রুয়ারির এক সকালে বাড়ির থেকে পালালো ছেলে। গুরু গুরু সন্ধান চাই তার। সেই যে কাঁঠালতলায় দেখেছিলেন যাকে, ট্রেনে চেন্নাই, দিল্লি, পরে হরিদ্বার। সঙ্গের পয়সায় কেনা হলো হলদে ধুতি, কুর্তা আর ঝোলা। মাথায় মোড়ানো হলো নাপিতের কাছে। হরকি পৌরিতে গঙ্গা স্নান করে ব্রহ্মচারীর বেশ ধারণ। এক আখড়ায় দেখা হলো এক দেশোয়ালি ভদ্রলোকের সঙ্গে। তরুণের উদ্দেশ্য শুনে তিনি অবাক। মুসলমান বাড়ির ছেলে হিমালয় এসেছেন যোগগুরুর খোঁজে। পরামর্শ দিলেন, আসল নামটা বলো না, বলো তোমার নাম শিবপ্রসাদ। তাই সই। হরিদ্বার থেকে ঋষিকেশ বহু আখড়া, হরেক আশ্রম দর্শন। দেখা হলো গঙ্গার মতোই ভারতবর্ষের অধ্যাত্ম সাধনা আবহমান ধারাস্রোতকে। বশিষ্ঠ গুহা হয়ে বদ্রীনাথের মন্দিরও দর্শন হলো। কিন্তু কোথায় সেই যোগী, স্বপ্নে দেখা সেই দুই স্নেহভরা চোখ? তীব্র শীত, দুর্গম পথ পেরিয়ে সন্ধ্যের মুখে ব্যাস গুহায় পৌঁছে থমকে দাঁড়ান শিবপ্রসাদ। গুহার মুখে জ্বলন্ত এক ধুনি, ভিতর থেকে বেরিয়ে এলেন দীর্ঘদেহী জটাধারী এক সাধু। এতদিন কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ মধু? মধু? কে মধু? আমি তো শিবপ্রসাদের ছদ্মবেশে মুমতাজ। থাক, আমি সব জানি। সেদিনে সেই কাঁঠালতলা থেকে আজকের ব্যাস গুহা। এসো, ক্লান্ত তুমি, খাও কিছু, ঘুমো, পরে কথা। গুহার মধ্যে শুকনো পাতায় গালিচার ওপরে কম্বল বিছানো। নির্ভার ঘুম নেমে এলো চোখের পাতায়। আর জ্বলন্ত ধুনির সামনে পদ্মাসনে জেগে রইলেন মানুষটা। টানা সাড়ে তিন বছর গুরুর সান্নিধ্যে সেই শুরু। আদিনাথ প্রবর্তিত নাথ সম্প্রদায়ের ভুক্ত যোগী মহেশ্বর নাথ মুমতাজ তথা শিবপ্রসাদ তথা মধুকে শেখালেন ক্রিয়াযোগের তত্ত্ব প্রয়োগ দুই। জানালেন তিনি পরম যোগী শ্রীগুরু বাবাজির শিষ্য। সেই শ্রীগুরু বাবাজি যার শিষ্য ছিলেন লাহিড়ী মশাই, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী। এমনকি শ্যামাচরণ লাহিড়ীকে প্রথম দিন গুরু সকাশে নিয়ে গিয়েছিলেন এই মহেশ্বর নাথই। শুনে বিস্ময় ঘোর কাটে না মধুর। সে তো একশো বছরও বেশি আগের ঘটনা, তাহলে আপনার বয়স কত? গুরু মৃদু হাসেন, মধুকে শেখাতে বসেন ক্রিয়া প্রাণায়াম। বলেন, যোগী ক্রিয়াযোগ শিখবে স্রেফ ধ্যানের জন্য নয়, শ্রী গুরু সাক্ষাতের জন্যও নয়, চেতনার উচ্চতর সর্বোচ্চ স্তরে পৌঁছানোর জন্য। যেখানে পৌঁছালে নিশ্চিত উপলব্ধি হয় আমি কে, আমি কি, আমি কেন। আবার সবসময় শুধু এও নয়, ঠিক করে ঠিক মতো সবজি কাটতে হয়, গুরু শেখান তাও। বলেন, তুমি যদি ভাত রান্না, আনাজ কাটার মতো কাজটাই ঠিকঠাক করতে না পারো, তাহলে যোগীর পাখির চোখ যা সেই চরম ও পরম, ঠিক এর সাধনা করবে কি করে? মহেশ্বর নাথই শোনান মধুর নামে সেই তরুণ যোগী আর মুসলিম ফকিরের কথা।
অদ্ভুত সব অভিজ্ঞতার কথা বইয়ে লিখেছেন মধু। দাও দাও ধুনি জ্বলছে, হঠাৎ একটা অগ্নিশিখা লাফিয়ে উঠে নাভি ছুঁয়ে স্পর্শ করে মেরুদণ্ডকে, বেয়ে উঠতে থাকে মস্তিষ্কে। গুরুর সঙ্গে কৈলাসের পথে এক বৌদ্ধ মঠের বাইরে তাঁবুতে রাতে শুয়ে আছেন। আবছা আলোয় গরিলার মতো ওকে, তুষার মানব ইয়েতি, ভ্যালি অফ ফ্লাওয়ার্সে কত শত ফুল। গুরু চিনিয়ে দেন, এটা ইমেলা, ওটা কোবরা লিলি, এটা এডেল হোয়াইটস, ওটা হগউইড। কেদারনাথের রীতিমতো গুপ্ত অনুষ্ঠান শবাসনে শুয়ে গুরু বললেন, চোখ বন্ধ করো, তোমার আত্মাটাকে দেহ থেকে বার করে দাও। মধু গুহামুখে দাঁড়িয়েই নিজেই দেখছেন নিজের শরীরটাকে। যখন সম্বিত ফিরল, মনে হলো নবজন্ম হয়েছে। পথে ধূলিকণা থেকে মহাকাশে মিল্কি ওয়ে অবধি সব কিছু জপজপ করছে চৈতন্যে। বেশ চলছিল, এই পথ শেষ না হলেই ভালো হতো। কিন্তু একদিন শিক্ষক বললেন, এবার পথ চলতে হবে একা, তিনি থাকবেন অলক্ষ্যে, যখন প্রয়োজন সামনে আসবেন। শত কান্নাকাটি অভিমানে পাষাণ গলল না। কেনই বা গলবে? গুরুই বলেছেন, মধুর জন্য ভবিষ্যতে অপেক্ষা করে আছে ভর ভর্তি কাজ, অন্য জীবন, যে কাজ যে জীবনের জন্য তিনি পূর্ব নির্দিষ্ট। আজ যার সন্ন্যাসীর বেশ, কদিন পর তাকেই ফিরে যেতে হবে সংসারে, গৃহস্থের জীবনে। নাথ যোগীদের মতো নিয়ত ধুনি জ্বালিয়ে রাখতে হবে না। সাধারণের বেশে তিনিই থাকবেন সাধারণেই, বিয়ে করবেন, জন্ম দেবেন সন্তানের, কিন্তু যোগে সম্পৃক্ত থাকবে অন্তর্জীবন। নাথ যোগী পংক্তিতে তার নাম হবে মধুকরনাথ। সেই জন্যই প্রথম দিন গুরু তাকে ডেকেছিলেন মধু বলে। মধু, মধুকরনাথের আদ্য অক্ষরই হবে তার বিশ্বজনীন পরিচয়, শ্রী এম। তাই হয়েছিল। কিন্তু গৃহকোণে ফেরার আগে কাজ ছিল বাকি আরও। রামকৃষ্ণ মঠ ও মিশনে ব্রহ্মচারী হয়েছিলেন কিছুকাল, গুরুরই নির্দেশ ছিল তা। বহু বছর ছিলেন আর এক ভারত বিখ্যাত দার্শনিক বক্তা জিড্ডু কৃষ্ণমূর্তির প্রত্যক্ষ সান্নিধ্যে। জীবনে যা কিছু এসেছে ফিরে গিয়েছে, সব কিছুকেই বরণ করেছেন সহজ সত্যের আলোয়। তার কিছু মনে হতে পারে অলৌকিক, অবাস্তব, অবান্তর, মন গড়া ভাওতাবাজি বলে প্রত্যাখ্যানও করতে পারেন, কিন্তু অস্বীকার করা যাবে না। ভারতের যোগ সাধনার ধারা কোথাও ফল্গুর মতো গভীর গোপন, কোথাও অলকানন্দ ভাগীরথীর মতো ফেনিল সপ্রকাশ। গণযোগাসনের ছবি দিয়ে যোগ দিবস উদযাপনের দেখনদারি ছাড়িয়ে বহু বিচিত্র পথে তার বিস্তার। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।